বন্ধুরা, ভাবুন তো, কত স্বপ্ন, কত আশা নিয়ে আমাদের তরুণ প্রজন্ম পড়াশোনা শেষ করে, কিন্তু যখন সেই স্বপ্নগুলো চাকরির বাজারের বাস্তবতার মুখোমুখি হয় তখন কি হয়? পশ্চিমবঙ্গের হাজারো যুবক যুবতী এই প্রশ্নের উত্তর খুঁজছে, কবে আসবে সেই কাঙ্ক্ষিত চাকরি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন এত শিক্ষিত হওয়ার পরও পশ্চিমবঙ্গের তরুণরা বেকার রয়ে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। বিগত কয়েক বছর ধরে গোটা দেশে বেকারত্ব সমস্যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজ্যে শিক্ষিত বেকারদের সংখ্যা ক্রমশ বাড়ছে। সরকারি চাকরি কমে যাওয়া এবং প্রাইভেট সেক্টরে সুযোগের অভাব এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিভিন্ন গবেষণা থেকে জানা যাচ্ছে যে শিক্ষিত যুবকদের মধ্যে অনেকেই উচ্চশিক্ষা লাভের পরেও চাকরি না পেয়ে হতাশায় ভুগছে, যার ফলস্বরূপ পশ্চিমবঙ্গে অভিবাসনের হারও ক্রমশ বাড়ছে। ফলে কাজের আশায় ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন শিক্ষিত সমাজের এক অংশ। এখন প্রশ্ন হচ্ছে, এই বেকারত্বের মূল কারণগুলি কি? কেন এত শিক্ষিত তরুণরা চাকরি পাচ্ছে না? চলুন দেখে নেওয়া যাক। শিক্ষা ও চাকরির মধ্যে সামঞ্জস্যহীনতা। শিক্ষা ব্যবস্থায় তত্ত্বগত শিক্ষার ওপর বেশি জোর দেওয়া হয়, কিন্তু কর্মক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা ও অভিজ্ঞতার অভাব অনেক শিক্ষার্থীকে চাকরির প্রতিযোগিতায় পিছিয়ে দেয়। সরকারি চাকরির প্রতি নির্ভরশীলতা। পশ্চিমবঙ্গে বহু শিক্ষার্থী এখনও সরকারি চাকরির ওপর নির্ভরশীল, কিন্তু সরকারি চাকরির সংখ্যা সীমিত হওয়ায় প্রতিযোগিতা ক্রমশই বাড়ছে। মৌলিক শিল্পের অভাব। পশ্চিমবঙ্গে বড় শিল্প প্রতিষ্ঠান বা প্রযুক্তি হাবের অভাব শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের সুযোগ কমিয়ে দিয়েছে। ফলে তাদের ভিন রাজ্যে শিল্প কারখানাগুলিতে কাজ করতে যেতে হচ্ছে। অনেকে আবার পরিযায়ী শ্রমিক হিসেবে পাড়ি দিচ্ছেন ভিন দেশে। পশ্চিমবঙ্গ সরকার বেকারত্ব সমস্যা সমাধানে কিছু উদ্যোগ নিয়েছে, কিন্তু সেগুলি কতটা কার্যকরী চলুন দেখে নেওয়া যাক। যুবশ্রী প্রকল্পের মতো কিছু উদ্যোগ চালু করা হলেও তা বেকারত্ব সমস্যার সমাধানে সম্পূর্ণ সমাধান দিতে পারেনি। তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের ভবিষ্যৎ কি হতে পারে? এর উত্তরে বলা যায় স্কিল ডেভেলপমেন্ট। শিক্ষার্থীদের কর্মসংস্থানের উপযোগী দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। উদ্যোগপতি হওয়ার সুযোগ। সরকারি সহায়তায় শিক্ষার্থী যুবকদের উদ্যোক্তা হওয়ার সুযোগ সৃষ্টি করা যেতে পারে। প্রাইভেট সেক্টর বৃদ্ধি। বেসরকারি বিনিয়োগ বৃদ্ধি করে নতুন নতুন চাকরির সুযোগ সৃষ্টি করা যেতে পারে। স্টার্ট আপ ও টেকনোলজি হাব। রাজ্যে স্টার্ট আপ ও প্রযুক্তি হাব গড়ে তুলে শিক্ষিত বেকারদের কর্মসংস্থানের সুযোগ বাড়ানো যেতে পারে। পশ্চিমবঙ্গের বেকারত্ব সমস্যা একটি জটিল ইস্যু, কিন্তু একসাথে কাজ করে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। আসুন আমরা সকলে মিলে এই চ্যালেঞ্জকে মোকাবেলা করি এবং আমাদের রাজ্যের শিক্ষিত যুবকদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলি। এ বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।